প্রথমে এটা দেখো।
No destino é sequência de tiro e bota, E a novinha. Tiro e bota, tiro e bota, tiro e bota.
So hey guys, welcome back to Addicted Gamer. তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ভেন্ডিং মেশিন থেকে তোমার টিমমেটকে মাত্র একটি বাটনের মাধ্যমে এবং এক সেকেন্ডে কিভাবে রিভাইভ করবে। তো তার জন্য প্রথমে আমাকে বিআর র্যাঙ্ক বা সিএস ম্যাচের ভিতরে যেতে হবে, কিন্তু এখানে আমার কোনো টিমমেট না থাকায় আমি তোমাদেরকে ট্রেন্ডিং ম্যাচের ভিতরে দেখাবো। তো এখানে যে প্রসেসটা দেখাবো এই প্রসেস তোমরা ম্যাচের ভিতরে গিয়ে অ্যাপ্লাই করলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে আজকে আমি দুইটা মেথডে দেখাবো। মেথড নাম্বার এক হচ্ছে ম্যাক্রো ম্যানেজার এবং স্ক্রিপ্টের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। তো এই যে স্ক্রিপ্টের মাধ্যমে, তো ফার্স্টে আমি তোমাদেরকে এই স্ক্রিপ্টের মাধ্যমে দেখাই। প্রথমে তোমরা চলে আসবে, আসার পরে এখান থেকে একটি স্ক্রিপ্ট বেছে নেবে। আমার অলরেডি একটা করা আছে, ওটা ডিলিট করে দিলাম। এখান থেকে একটি স্ক্রিপ্ট নেবে, স্ক্রিপ্ট নেওয়ার পরে এখানে একটি ভ্যালু অ্যাড করবে। এখানে আমি ও দিলাম, ঠিক আছে। তোমাদের মতো তোমরা একটি কিবাইন্ড করে নেবা তোমাদের সুবিধার্থে। তো ফার্স্টে তোমরা এখানে ট্যাপ লিখবা টিএপি, তারপর ওপেন অপশনে এখানে মাউসের রাইট লেফট বাটন ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে একটি ভ্যালু অ্যাড হয়ে গেছে। তারপরে এন্টার ক্লিক করবে, তারপরে এখানে ওয়েট লিখবে ডাব্লিউ এ I T, তারপরে এখানে একটি স্পেস দিবে, স্পেস দেওয়ার পরে এখানে পঞ্চাশ দিবে, তারপরে আবার এন্টার ক্লিক করবে, এখানে আবার ট্যাপ লিখবে টিএপি, তারপরে এখানে ডান দিবে, সেভ দিবে, তারপরে এখানে আসবে। আসার পরে তোমরা এখানে ভেন্ডিং মেশিনে ভেন্ডিং মেশিন ওপেন করবে। ওপেন করার পরে এখানে তোমাদের যেখানে চারশো দিয়ে আর হচ্ছে ছয়শো দিয়ে রিভাইভ করার অপশন থাকে। তো তোমাদের কাছে যেটা ভালো মনে হয় ওইটা দিবা। কথার কথা আমি এখানে তোমাদের জাস্ট দেখাই দিচ্ছি ডেমো হিসেবে। এখানে ধরো আমি এই এটা সিলেক্ট করলাম, করার পরে তোমরা আবার ম্যাক্রোর ভিতরে চলে যাবে, যে এখানে আসবে। আসার পরে এখানে তুমি মাউসের রাইট এবং লেফট বাটন ক্লিক করবে, দেখতে পাচ্ছ এখানে ভ্যালু অ্যাড হয়ে গেছে। তারপরে এখানে তোমার পারচেস করতে হবে, এখানে সেম, তারপরে এখানে ভ্যালু অ্যাড হয়ে গেছে। এবার তোমাকে এটা ক্লোজ করতে হবে, তার জন্য এখানে ক্রস অপশনে ক্লিক করতে হবে। ভ্যালু অ্যাড হয়ে গেছে। এবার এখানে ডান, সেভ, এবং একটু পরে দেখবে ম্যাজিক। এবার তোমাদেরকে দেখাই কেমনে কি। এখানে আমি সিলেক্ট করছিলাম ও দিয়ে, ঠিক আছে। আমি ও বাটনে ক্লিক করলাম, এক ক্লিকে এই যে গান চলে আসছে, ঠিক আছে। তাদেরকে আমি রানিং অবস্থায় দেখাই যে রানিং অবস্থায় কেমনে করে। আর এটা কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার, ঠিক আছে, এটা একবারে হয় না, দেখতে পাচ্ছ আমার হইতেছে না, এটা একটি প্র্যাকটিসের ব্যাপার আছে এখানে, এই যে দেখতে পাইলে। তো তুমি এভাবে রানিং অবস্থায় তোমার টিমমেটকে একবার রিভাইভ দিতে পারবে।
এই যে দুইটা কিনে ফেলছি, ঠিক আছে। এবার তোমাদেরকে সেকেন্ড মেথড দেখায়। ভেন্ডিং এর পাশে আসবে, আসার পরে এই যে অপশনটা এখানে ক্লিক করবে, এটা হচ্ছে ম্যাক্রো ম্যানেজার। এখানে আসার পরে এই যে অলরেডি আমার একটা ম্যাক্রো সেট করা আছে, ঠিক আছে, ডিলিট করে দিলাম। এখানে আসার পরে আমি যেমনে দেখাইতেছি অমনে করবা, ঠিক আছে। তো ফার্স্টে তোমরা যত দ্রুত করবা তোমার তত দ্রুত মনে করো এখানে হচ্ছে তোমার স্ক্রিপ্টটা সেট হয়ে যাবে। তো ফার্স্টে আমি এই যে রেকর্ড অপশন, তারপরে এখানে যাবে, এখানে যাবে, এখানে যাবে, কেটে দিলে এই যে হয়ে গেছে, সেভ দিয়ে দিবা, ঠিক আছে। আর এখানে একটু ভ্যালু অ্যাড করবা, ধরো এখানে আমি নাইন দিলাম, সেটিংসে যাবা, সেটিংসে যাওয়ার পরে এই অপশনে টিক মার্ক দিবা, তারপরে এই অপশনে আসবা, এখানে এসে ফাইভ এক্স দিবা, সেভ দিবা, ঠিক আছে। দেওয়ার পরে দেখো দেখি আমার কত দ্রুত হয়েছে, দেখতে পাচ্ছ এখানে এখানে অনেক স্লো হয়ে গেছে আমার, ঠিক আছে। তো আমি আবার প্রথম থেকে নতুন করে করব, আবার দেখাই। Record option, open option, click click, ঠিক আছে, এবং ক্লিক এখানে। তো দেখতে পাচ্ছ এটা আমার তো আগের তুলনায় একটু ফাস্ট হয়েছে।
তো আমার কাছে এখানে সবথেকে বেটার মনে হয়েছে স্ক্রিপ্টটা, কারণ ম্যাক্রো ম্যানেজারের থেকে স্ক্রিপ্টটা অনেক ফাস্ট হইতেছে এবং রানিং অবস্থায়ও হচ্ছে তুমি রিভাইভ করতে পারবে, যেটা আমি একটি ভিডিওতে দেখালাম। তো তোমার তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কি করবা। আর হচ্ছে ম্যাক্রো ম্যানেজার খারাপ না, ম্যাক্রো ম্যানেজারে তুমি যদি ফাস্টলি রেকর্ড করতে পারো তাহলে তোমার কাছে ওটাও বেটার হবে। দুইটাই বেটার, কিন্তু আমার কাছে বেটার মনে হয়েছে হচ্ছে স্ক্রিপ্ট। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।